Good morning friends, welcome back to my channel. সকালবেলা থেকে আজকে ব্লগটা তোমাদের সাথে স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠলাম, উঠে মা তো একটু বাইরের দিকে গেল, মানে বাইরে বারান্দায় পাম্পটা ছাড়লো, ছেলে উঠে পড়েছে। তো আমি ঘরে ছেলেকে বললাম, বাবু তুই লাইটটা জ্বালা। তো বাবু ঘরের লাইটটা জ্বালালো, আমি আবার জানলা দরজাগুলো একটু খুলে দিলাম। ঘরে সারা রাত জানলা দরজাগুলো বন্ধ ছিল, মানে ভোর রাতের দিকে না জানলা দরজাগুলো বন্ধ করে দিই, মানে সারা রাত কিন্তু ঘরে জানলা দরজা সব খোলা থাকে গরমের জন্যে। তো সেগুলো আবার ভোরবেলা মা বন্ধ করে দেয়, আমি আবার এখন দেখো খুলে দিলাম, হাওয়া বাতাস ঢুকবে, ঘরটা একটু ঠান্ডা হবে। তো এদিকে বাসি বিছনাটা আজকে আর মাকে দিয়ে তোলালাম না, মা না রোজই বিছনা তুলে দেয়, কিন্তু আজকে মাকে দিয়ে তোলালাম না, মা তোমাকে তুলতে হবে না, আমি তুলি। সকালবেলাটা ঠাকুর নমস্কার করে ভালোই শুরু করেছিলাম, কিন্তু যত বেলা হলো তখন এমন একটা ঘটনা হলো যেটা সারা দিনটা আমার নষ্ট করে দিল। মনটা এত খারাপ হলো কি বলবো তোমাদের। যেহেতু পরে তোমাদের ব্লগটা দিচ্ছি, ভয়েসটা দিচ্ছি, যেহেতু তোমাদের পরে ভয়েসটা দিচ্ছি সেই জন্য কথাগুলো তোমাদের বলতে পারলাম না। আজকে সকালবেলাতে চা টা খাওয়ার পরে শাশুড়ির সাথে হলো তুমুল ঝগড়া, কোনো কারণ নেই, কোনো কথা নেই। পরে তোমাদের বলছি, মানে ঝগড়ার কারণটা তোমাদের বলছি। সেটা হলো আজকে তোমাদের দাদাভাই না হাঁসের ডিম নিয়ে এসেছিলো। তো হাঁসের ডিম নিয়ে এসছে, আমি হাঁসের ডিমের ভিডিওটা করছি। হঠাৎ করে উনি বলছে, এইসব ভিডিও টিডিও করার কি আছে, লোক দেখিয়ে কি লাভ, লোকে এইসবে নজর দেবে। তখন আমি বললাম যে দুনিয়ার মানুষ সবাই ইউটিউবে সব কিছু দেখায়, চান, রান্না, ঘোরা বেড়া, জামা কাপড় সমস্ত কিছু। আমি নয় শুধু একটা ডিম রান্না করব সেটার ভিডিও করছি। কত বড় বড় ইউটিউব চ্যানেল আছে যারা রান্নার ভিডিও করে, কত রকমের রান্না, সেখানে তো আমার রান্নাটা সাধারণ, এই রান্না দেখে আর কে নজর দেবে, যত সব কথা। এই বলাতে আমার শাশুড়ির সাথে লেগে গেল তুমুল ঝগড়া। এটা কি কোনো একটা কারণ হলো বলো? ঝগড়ার কোনো কারণ কিন্তু নয়, কিন্তু কি জানি কেন আমার মা আসার পর থেকেই কিরম যেন একটা শুরু করেছে। মানে আমার মা আজকে সাত দশ দিন পনেরো দিন থাকার পর থেকেই উনি খিটির খিটির শুরু করেছে, মানে ঠিক পছন্দ না যে আমার মা এখানে আর থাকুক, অনেক দিন হলো, এবার যাক যার যার বাড়িতে, এরম একটা ভাব। মানে অশান্তি না করলে তো হবে না, সেই জন্য প্রতিদিনই করে, প্রতিদিন। এমন একটা দিন যায় না যে উনি অশান্তি করে না, তিরিশ দিনের মধ্যে আঠাশ দিনই অশান্তি করে। দোষ পড়ে কার জানো? আমার। আমি নাকি সকালবেলা উঠে অশান্তি ঝগড়া করি, তোমাদের দাদাভাইও সেটাকে সাপোর্ট করে, সেটাই মনের মধ্যে খুব দুঃখ লাগে। তারপরে এই কথা ও কথা সে কথা দিয়ে হাজার কথা, কটা কথা তোমাদের আমি বলবো বলতে পারো? ভালো লাগে সেই কথাগুলো সব কিছু তোমাদের কাছে বলতে? তো সকালবেলা সেই নিয়েই রান্না বান্না সমস্ত কিছু করেছি, কাজকর্ম সমস্ত কিছু করেছি। কিন্তু দেখো সারাদিনটা যে কাটাবো, একটা সুন্দর দিন, সুন্দর মুহূর্ত, সেইগুলো যে এরকম আজকে হয়ে যাবে সত্যি আমি ভাবতে পারিনি। তো যাকগে, তবু কিন্তু আমি ব্লগ করা কিন্তু বন্ধ করিনি। এত মন খারাপ হয়েছে, এত কেঁদেছি, সত্যি আজকে প্রচুর কান্না করেছি, কিন্তু মার সামনে কাঁদিনি গো। মার সামনে কাঁদলে মার খুব কষ্ট হতো।
সেই জন্য মার সামনে কাঁদিনি। আর আজকে ঝামেলা অশান্তিটা সম্পূর্ণভাবে আমার মার সামনে হয়েছে। আমিও এখন সত্যি কথা বলতে কি উচিত কথা বলতে না ছাড়ি না, অন্যায় যেটা সেটা অন্যায়। আমি ভুল করবো, আমাকে দশটা কথা বলার, অন্য কেউ ভুল করলে আমি তাকে দশটা কথা বলবো। মানে কি বলতো, আমি এখন জীবনে না সত্যি লড়াই করে বেঁচে আছি, কিন্তু সত্যি কথা বলছি রোজ রোজ এই লড়াই করতে, রোজ রোজই নিজের প্রতিবাদ নিজে করে বেঁচে থাকতে আর পারছি না। আমি ক্লান্ত হয়ে পড়েছি, সত্যি কথা আমি ক্লান্ত হয়ে পড়েছি, আর আমি পারছি না। আমি যেন একই সময় মনে হয় আমার বোধহয় এই জীবনটা এখন শেষ করে দিলে ভালো, আমার আর বেঁচে থেকে লাভ নেই। আমার মনে হয় মরে গেলেই বোধহয় সবাই জ্বালা জুড়োবে, এরকম মনে হয়। তারপর যখন আবার মার কথা চিন্তা করি, ছেলের কথা চিন্তা করি, তখন না আর নিজেকে শেষ করার কথা একবারও মনে হয় না। মনে হয় কি যে না, আর জীবনটাকে আমার বাঁচাতে হবে, লোকের জন্য আমি কেন আমার জীবনটাকে শেষ করবো এইভাবে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই পুরো ডিমের ট্রে ধরে নিয়ে এসছে। শুধু এই ডিমের এইটুকুনি ভিডিও তোলার জন্য এত ঝামেলা অশান্তি, এত কথা, এত ঠ্যাস মেরে মেরে, এত খোঁচা মেরে মেরে কোনো মানুষকে কোনো কথা বলতে পারে বলো? যাকগে, তবু কিন্তু আমি ডিমের ভিডিওটা করেছি আজকে।
তোমাদের দাদাভাই আজকে নিয়ে এসছে ডিম, তো ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটা সিদ্ধ হয়ে গেলে ওই ডিম সিদ্ধ ডাল সিদ্ধ দিয়ে ছেলে ভাত খাবে, ভাগ্নিও সেটা দিয়ে খাবে, ঠিক আছে। আর কি কি রান্না হচ্ছে সেটাও তোমাদের রান্নাটা হয়ে গেলে একবার দেখাবো, তাও মুখে একবার বলে দিই। একটুখানি অল্প করে পাঁচ তরকারি হচ্ছে আর আলু পোস্ত হচ্ছে, ঠিক আছে। নিরামিষ আলু পোস্ত পাঁচ তরকারি, কারণ আমার শাশুড়ি আবার নিরামিষ খায়, উনি ডিম রসুন পেঁয়াজ খায় না, সেই জন্য ওনার জন্য আলাদা করে করতে হচ্ছে। ওটা করে নিয়ে তো আপনার তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর লাস্টে করবো আর ডিমের ঝোল, দুবেলার করে রাখবো, ওবেলা আর তাহলে আর কিছু রান্না করতে হবে না, রুটি হোক লুচি হোক পরোটা হোক যাই হোক সেটা দিয়ে মেকআপ হয়ে যাবে, ঠিক আছে। তো চলো তোমাদের রান্না করে একবার আমি দেখাচ্ছি। আর এখানে দেখো ছেলেকে ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ আর পোস্ত আলু দিয়ে খেতে দিলাম। তো আমাদের বাড়িতে তো মুরগির ডিম হয় না, সবাই তোমরা জানো হাঁসের ডিমই হয়, তো হাঁসের ডিমই এনেছিল। আর এখানে দেখো একটু বেগুন ভেজেছি, এটা কালকের আলু ভাজা রাখা রয়েছে, ডাল সিদ্ধ ডিম সিদ্ধ এটা আলাদা করে রাখা রয়েছে। আর এখানে দেখো একটু তরকারি হয়েছে, পাঁচ তরকারি। আর এখানে বাবু তুলতো, আর এই যে আলু পোস্ত, ঠিক আছে। এইটুকুনি রান্না আমার এখনকার মতন কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আর চলো আর ওদিকে দেখাচ্ছি তোমাদের, ডিমটা করব বলে এখানে আলু কেটে নিয়েছি, ঠিক আছে। আলু কেটেছি, এটা ডিম আলুটাকে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে ডিম ভাজবো, ভেজে ঝোল করবো। আর এখানে দেখো আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট বানিয়ে নিই, আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা সব, ঠিক আছে।
তো এই দেখো এখানে কিন্তু আমার ডিম সিদ্ধ করে ডিম মানে ছুলে নিয়ে আমি একেবারে দেখো এখানে ডিমটাকে এখন ভাজছি, নুন হলুদ দিয়ে ভাজছি। আর ক্যামেরাটা কিন্তু মা করে দিয়েছে, ঠিক আছে। আর ডিমের কষার জন্য মশলার পাশটি সমস্ত কিছুই রেডি হয়ে গেছে। তো যাকে, আর আজকে ডিমের কষাটা না এত সুন্দর খেতে হয়েছিল, এত সুন্দর খেতে হয়েছিল কি বলবো। মানে একটা না ডিম রান্না করতে গেলে লোকের বাড়ি দিয়ে ডিমের গন্ধ বেরোয়, কিন্তু আমার বাড়ি দিয়ে রান্নাঘর দিয়ে মনে হচ্ছে যেন আমি মটনের ঝোল করছি, এরকম আজকে একটা সুন্দর গন্ধ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর আজকে ডিমগুলো খুব ভালো আর ফ্রেশ নিয়ে এসছে। তো এদিকেও দেখো নুন হলুদ দিয়ে আমি আলুটাকে লাল লাল করে ভেজেও নিয়েছি। ডিমগুলো ভাজা হয়ে গেলে মশলাটাকে আগে কষিয়ে নেব। তো এদিকে দেখো ডিম কষানো একদম কমপ্লিট, ভালোভাবে তেলও ছেড়ে দিয়েছে। আর এরপরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো জল। দুবেলার মতনই ডিমটা করে রাখবো আজকে। আর সেই জন্যে ডিমটাকে খুব ভালো করে দেখো কষিয়েছে। সত্যি কথা আজকে ডিমটা এত সুন্দর খেতে হয়েছিল, সবাই ডিম খেয়ে খুব প্রশংসা করেছে আজকে। আর এদিকে দেখো আলুটা একটু শক্ত আছে বলে ডিমের জলটা না একটু বেশি দিলাম, তাতে কোনো অসুবিধা হবে না। ঝোলটা ভালো করে ফুটবে, একটু ঘন ঘন হবে, তারপরেই কিন্তু আমি নামাবো। আর ডিমের কালারটা দেখেছো কত সুন্দর এসেছে, অথচ কিন্তু দেখো টমেটো সস বা টমেটো কিছুই দিইনি। ঘরে যেহেতু টমেটো টমেটো সস কিছু নেই, তো কি করব, কিছুই দিইনি।
তো মোটামুটি সব রান্না শেষ। ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি, ভালো করে ফুটলে দুবেলা বাটিতে আলাদা করে গামলা করে বেড়ে রাখবো, কারণ রাত্রিবেলা কিছু করবো না। ওই ডিমের ঝোল দিয়ে রাতে রুটি হোক লুচি হোক সে যাই হোক না কেন দেখা যাবে পরে, করে রাখছি। আর এই শসা পেঁয়াজ একটু স্যালাড কাটবো, কেননা ভাতের সাথে বলো রুটির সাথে বলো একটু স্যালাড না হলে না ডিমের ঝোলের সাথে ঠিক ভালো লাগে না। ওই জন্য একটুখানি করবো। আর ডিমটা হয়ে যাক পুরো, তারপর তোমাদের একবারে সবটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এখানে দেখো ভাত করেছি, আর এগুলো তো তোমাদের আগেই দেখেছি, ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, বেগুন ভাজা, এখানে একটু তরকারি মানে নিরামিষটা শাশুড়ির জন্যে, এখানে আলু পোস্ত আর টমেটো, পেঁয়াজ, আর এই পেঁয়াজ, শসা, লেবু, ঠিক আছে।
আর এখানে হলো আমের চাটনি, আর এটা হলো রাত্রিবেলা ডিম আলু দিয়ে ঝোল, মানে একেবারে ঝোলও নয়, একটু ঘন ঘন। আর এটা দিনের বেলা, মানে দুবেলাটা করে একদম আমি গুছিয়ে গাছিয়ে বেড়ে রেখেছি, ঠিক আছে। এটা রাত্রের আর এটা দুপুরবেলার। এই হলো আজকের আমার রান্না। এখানে দেখো গ্যাস ট্যাস একদম মুছলাম, টেবিল টেবিল সিঙ্ক টিঙ্ক সব ধুলাম, এখানে জল ঢেলে ধোয়ালাম, এদিকটা সব ধুয়ে ধায়ে একদম টোটাল পরিষ্কার করে দিলাম, ঠিক আছে। চলো এবার ওপরে যাই।
তো দুপুরবেলা স্নান টান করেছি, করে তারপর খেয়ে দিয়ে ছেলের জন্য দেখো খাবারটা নিয়ে এসেছি, কারণ ছেলে আজকে অনেকটা বেলায় খেয়েছে বলে বাবুকে একটু দেরি করেই খেতে দিলাম, তো ওই জন্য নিচে আর খেতে যায়নি। আর ওপরে দিয়েছি দেখো ডিমের ঝোল, আর আমের চাটনি, স্যালাড আর ভাত, এটাই দিলাম খেতে। তো ছেলে তো খুব ফেভারিট খাওয়া, আর সত্যি কথা বলতে কি ছেলে দুদিন ধরেই সমানে বলছে ডিম খাবে ডিম খাবে, সেই জন্যই তোমাদের দাদাভাই আরও ডিমটা নিয়ে এসছে।
এই যে মা আর আমি এখন এলাম একটু ছাদে, ছাদে এলাম, এই জামা কাপড় রয়েছে আমার ননদের, সবার জামা কাপড় মেলা রয়েছে, আমারগুলো আমি তুলে নেবো, ননদেরগুলো ননদ পরে এসে তুলবে। তো ভাবলাম চলো একটু ছাদে যাই, আকাশের অবস্থা দেখো, বৃষ্টি তো আসছে না, ছাতার মাথা কি অবস্থা আকাশে বাবা, কি গরম কি গরম, উফ।
যা বৃষ্টি, একটু বৃষ্টি আসলে বাঁচা যায়। উঠে গেছে, সব তুলে নে, নাহলে গিয়ে পর্দায় পড়বে। সব তুলে নে।
বন্ধ কর।
হুম, বন্ধ করছি, দাঁড়া।
তো সন্ধেবেলায় তোমাদের দাদাভাইকে বললাম একটু কর্নেটো আইসক্রিম এনে দাও সবার জন্যে, তো সবার জন্য কর্নেটো আইসক্রিম নিয়ে এলো। আর এখানে দেখো মা খাচ্ছে, আমার আর ছেলের খাওয়া হয়ে গেছে। আর আমি একটু আইসক্রিম খেতে খেতে এখানে খেলা দেখছিলাম, ইন্ডিয়া আর পাকিস্তানের খেলা, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেটা হচ্ছে সে খেলাটা দেখছিলাম। আর এদিকে মা খাচ্ছে, আমি বললাম চলো মার একটু ভিডিও করে নিই। আমার আর ছেলের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, সেই ভিডিওটা না করতে একদম ভুলে গেছিলাম, তো সেই জন্য মা খাচ্ছে, তো মা মার খাওয়ার ভিডিওটাই আর কি করলাম।
তখন আইসক্রিম টাইসক্রিম খেয়ে নিচে এলাম, আর নিচে এসে গরম জল বসালাম, ডিমটা গরম করব। রাত্রিবেলায় শুধু হবে রুটি, আর দুপুরবেলা কটা বাসন টাসন ছিল সেগুলোকে এখন একটু মাজছি। আর খাবার জল ভরলাম, খাবার জলগুলো ওপরে রেখে এলাম। আর এইসব টুকটাক কাজগুলো করছি, ঠিক আছে। তো চলো বাসনটা কটা আছে সে কটা একটু আর কটা আছে মেজে নিই।
তো এদিকে দেখো ছেলে তিনটে জলের বোতল, সেগুলোকে মেজে ওয়াশের জল রাখলাম, চুবড়িগুলো মাজলাম, গরম জল বসিয়েছি। আর এদিকে দেখো মা একটুখানি রুটিটা বেলে দিচ্ছে, কারণ আমি না সত্যি কথা আর পাচ্ছি না আজকে সারাটা দিন না শরীরটা খারাপ হয়েছে, চিল্লা চিল্লি করে, আর মনটাও খারাপ হয়েছে। তাই মাকে বললাম মা একটু রুটিগুলো বেলে দেবে, তো মা রুটিগুলো বেলে দিচ্ছে, তোমাদের দাদাভাই ভাজবে। আর এখানে পোস্ত আলুর তরকারি, আর এদিকে রাত্রের বেলা ডিমের কষাটা রয়েছে, ডিমের কষাটা একটু গরম করে নেবো তাহলেই হয়ে যাবে। তো এদিকে দেখো তিনজনের জন্য রুটি ডিম কষা সব বেড়ে নিয়েছি, খেতে বসেছি আমরা তিনজনে। তো ভাবলাম চলো তোমাদের কাছে এইটুকুনিও শেয়ার করি, কারণ আমাদের খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের কাছে তো সবসময় শেয়ার করা হয় না, যদিও রাত্রেরটা হয় কিন্তু দিনের বেলাটাতে একদমই হয় না। তো আমি এখানে দেখো দুটো ডিম আলু দিয়ে একদম স্যালাড নিয়ে খেতে বসে গেছি। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সাথে চলে আসবো। Tata, good night.